হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মাত্র এক আনা তিন রতি থেকে শুরু করে দুই আনা ওজনের ভিতরে এক্সক্লুসিভ কিছু ইয়াররিং কালেকশন দেখাবো। যাদের বাজেট কম তারা আজকের এই ভিডিওটা একদম মিস করবেন না। স্ক্রিনে যে পাতা কানের দুলটা দেখতে পাচ্ছেন এটার ওজন হচ্ছে মাত্র এক আনা, দাম পড়বে মাত্র সাত হাজার সাতশো টাকা। নেক্সটে যে কানের দুলটা দেখতে পাচ্ছেন এটার ওজন হচ্ছে মাত্র এক আনা তিন রতি, দাম পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। টোয়েন্টি ওয়ান ক্যারেটের সবগুলো কানের দুল আজকে আপনাদেরকে আমি দেখাবো। নেক্সটে যে কানের দুল জোড়া দেখতে পাচ্ছেন এটা টোয়েন্টি ওয়ান ক্যারেটের এক জোড়া কানের দুল। এই কানের দুলটির ওজন হচ্ছে মাত্র দুই আনা। দুই আনা ওজনের কানের দুলটির দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। নেক্সটে আপনার আরেকটি কানের দেখতে পাচ্ছেন এটা মাত্র এক আনা তিন রতির ভিতরে এই কানের দুল জোড়া। এই কানের দুল জোড়ার দাম পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা বর্তমানে রেট অনুযায়ী। বর্তমানে বাংলাদেশে এক ভরি স্বর্ণের মূল্য একুশ ক্যারেট এক লক্ষ তেরো হাজার চারশো নব্বই টাকা। সেই অনুযায়ী স্ক্রিনে এখন যে কানের দুল দেখতে পাচ্ছেন এটার ওজন হচ্ছে মাত্র এক আনা চার রতি, দাম পড়বে মাত্র বারো হাজার আটশো টাকা। আরেকটি চমৎকার সুন্দর কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, এই কানের দুলটা মাত্র আড়াই আনা ওজনের ভিতরে করা হয়েছে। সুন্দর আরেকটি কানের দুল দেখতে পাচ্ছেন আপনারা, এই কানের দুল জোড়া মাত্র তিন আনা ওজনের ভিতরে করা হয়েছে। তিন আনা ওজনের এই কানের দুলটার দাম পড়বে মাত্র তেইশ হাজার টাকা। এখন যে কানের দুল দেখতে পাচ্ছেন এটার ওজন হচ্ছে মাত্র এক আনা, দাম পড়বে মাত্র সাত হাজার সাতশো টাকা।